কবরের আযাব হওয়ার কারণ হচ্ছে দুনিয়ার জীবনে কবিরা গুনাহ বা বড় বড় পাপ কাজকে লিপ্ত থাকা, কবিরা গুনাতে লিপ্ত থাকা এবং তওবা না করে, সংশোধন না করে মৃত্যুবরণ করা। হাদিসে বিশেষ করে দুটি কারণ উল্লেখ আছে, যে দুটি পাপকে মানুষ ছোট মনে করে, কিন্তু অনেকে এই দুইটির পাপ কারণে কাজের আযাব লিপ্ত থাকে। এক, চুগলখড়ি করা, একজনের গীবত আরেকজনের কাছে বলে মানুষের মাঝে ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ সৃষ্টি করা। দুই, পেশাবের অপবিত্র থেকে সাবধান থাকা। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনা বা মক্কার কোনো একটি বাগানের পাশ দিয়ে অতিক্রম করেছিলেন। তথায় তিনি দুজন এমন মানুষের আওয়াজ শুনতে পেলেন যাদেরকে কবরের শাস্তি দেওয়া হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, অথচ বড় কোনো অপরাধের কারণে আযাব দেওয়া হচ্ছে না। অতঃপর তিনি বললেন, তাদের একজন পেশাব করার সময় আড়াল করত না, আর দ্বিতীয় ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে লাগাতো। কাতাদা রহমতুল্লাহ তাআলা বলেন, আমাদেরকে বলা হয়েছে কবর আযাবের এক তৃতীয়াংশ হবে গীবতের কারণে এবং তৃতীয় অংশ পেশাব থেকে সাবধান না থাকার কারণে এবং এক তৃতীয়াংশ চুগলখোরের কারণে। যেহেতু গীবতকারী এবং চুগলখোর মিথ্যা ও কথা বলে থাকে, তাই সে মিথ্যাবাদী শাস্তি ভোগ করে।